এক বছর পর পাঁচ আগস্ট আবারও জাতীয় হিরো জামাত শিবির, বিএনপি এনসিপি ব্যর্থ। দর্শক, গত বছর পাঁচ আগস্ট এটা স্পষ্ট হয়ে গিয়েছে, মেটিকুলাসলি ডিজাইনড আন্দোলন ছিল শিবিরের। তবে হ্যাঁ, শিবির যে পারত সেটা না, সব দল মত শ্রেণী পেশার মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের ফলেই আন্দোলন সফল হয়েছে হয়েছে জামাত শিবিরের জামাত শিবির ওইরকম একশো জামাত শিবির সংগঠন পয়দা করলেও হাসিনার পতন হতো না, যদি আমার রিক্সা চালক, শ্রমিক, বিএনপি, অন্যান্য দল, চরমোনাই সবাই মাঠে নাম নামত। তবে আন্দোলনে পলিসি মেকিং, কর্মসূচি চালিয়ে যাওয়া, বিভিন্নভাবে আন্দোলনকে জমিয়ে রাখা, নয় দফা দেওয়া, প্রোফাইল পিকচার লাল করা থেকে শুরু করে অসংখ্য জিনিস, এইগুলো শিবির করেছে। এবং হাসিনা মরার আগে, যাওয়ার আগে স্পষ্ট করে গিয়েছে যে তার পতন হয়েছে জামাত শিবির হাতে। যাওয়ার পরও যত কথা যে এগুলো সব জামাত শিবির। এবং এর ফলে অনেকে জানাজানি হওয়ার পর অনেকে বলছে যে ফিলিং চিটেড, যেটা জামাত শিবিরের আন্দোলন ছিল এটা জানলে তো আমরা করতাম না। তো এইগুলোর মাধ্যমে একটা বিষয় স্পষ্ট যে মৌলিক জায়গায় পলিসি মেকিংয়ে লিডারশিপে জামাত শিবির ছিল। এমনকি মাহফুজও স্বীকার করেছে যে কে সমন্বয়ক হবে, কে সমন্বয়ক হবে না, সমন্বয়ক তালিকায় আক্তারের নাম থাকবে কি থাকবে না, আব্দুল কাদেরের নাম থাকবে কি থাকবে না, এগুলো সব শিবির ঠিক করেছে। গত বছরে হিরো জামাত শিবির। জামাত শিবিরকে হাসিনা যাওয়ার সময় নিষিদ্ধ করে দিয়ে জামাত শিবিরকে অফিসিয়ালি হিরো বানিয়ে দিয়ে গেছে হাসিনা নিজেই। এটা একটা দিক। আর দ্বিতীয় হচ্ছে দর্শক, এবছরে পাঁচ আগস্ট, এবছরে পাঁচ আগস্ট দেখেন মিডিয়া দিনভর আলোচনায় ছিল জামাত শিবির। কি শিবির সকাল সকাল সাইকেল র্যালি করেছে, মিডিয়ায় ব্যাপক কাভারেজ। টিএসসিতে শিবিরের প্রোগ্রাম নিয়ে তোলপাড়, তারা ফতেহ গণভবন গণভবন বানিয়ে ফেলেছে, এই বানিয়ে ফেলেছে, সেই বানিয়ে ফেলেছে। এর আগে সোহরাওয়ার্দী উদ্যানে আয়নাঘর থেকে শুরু করে সেই এপিসি অমুক তমুক সব বানিয়ে ফেলেছে। পুরো জুলাইকে শিবির সোহরাওয়ার্দী উদ্যানে এবং টিএসসিতে নিয়ে এসেছে কৃত্রিমভাবে। সেখানে থ্রি ডি প্রযুক্তি এনেছে, প্রযুক্তির মাধ্যমে। এগুলো মানুষের আকর্ষণ তৈরি করেছে। আলোচনায় শুধু জামাত আর শিবির। জামাত ঢাকা মহানগর উত্তর দক্ষিণ সারা বাংলাদেশে বিরাট বিরাট প্রোগ্রাম করেছে, তারা যে বক্তব্য দিয়েছে মিডিয়া কাঁপিয়েছে, এগুলো জাতীয় হিরো। সারা বাংলাদেশে জামাত শিবির জেগে উঠেছে। কক্সবাজারে চকরিয়ায় বিজয় র্যালি করেছে বা গণমিছিল করেছে জামাত ইসলামী। প্রথম আলো, ডেইলি স্টার সহ সব গণমাধ্যমে হিরো যে বিএনপির ঘাঁটিতে, যদিও এটা উস্কানি, বিএনপির ঘাঁটিতে জামাতের বিশাল শোডাউন, যদিও এটা করেছে পাঁচ আগস্টকে কেন্দ্র করে। এর মানে সব জায়গায় আলোচনা জামাত জামাত শিবির শিবির।
শিবির শহীদ মিনারে এই প্রথম শহীদ মিনার থেকে তাদের জীবনে প্রথম মিছিল করেছে, শাহবাগে এসে শেষ হয়েছে, বক্তব্য দিয়েছে, বক্তব্যগুলো ভাইরাল। পিআর এবং সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না, রাজনীতি এটা টকশোর বিষয় এখন, যেটা আজকে জামাতের নেতা ডাক্তার তাহের বলেছেন। এরপরে কিছুক্ষণের জন্য দৃষ্টি ছিল জাতির মানিক মিয়া এভিনিউর দিকে। সেখানে মানিক মিয়া এভিনিউতে প্রধান উপদেষ্টা জুলাই ঘোষণাপত্র ডিক্লেয়ার করেছেন, কিন্তু শেষ হতে না হতেই জামাত বলেছে এই ঘোষণাপত্রে জাতি হতাশ, আমরা হতাশ। তারপরে আলোচনা আবার জামাত জামাত শিবির শিবির, এবং এর মধ্য দিয়ে জামাত শিবির আবার জামাত হিরো হলো। কিভাবে? যে এই ঘোষণাপত্র এটা যে মূলা, পরবর্তী নির্বাচিত সরকার এসে এই করবে সেই করবে, হাবিজাবি সাতচল্লিশে উল্লেখ নাই, বিচারিক হত্যাকাণ্ডের কথা নাই, মানে এগুলো নিয়ে যে আহ এগুলো নিয়ে যে তারা জামাত সর্বপ্রথম সোচ্চার হতে পেরেছে, এর মাধ্যমে এখন টকশোর বিষয়ে সব টেলিভিশন চ্যানেলের রিপোর্ট ট্রেন্ডিংয়ে ভাইরাল এই ঘোষণাপত্রে জাতি হতাশ, জামাত হতাশ। এর মানে এই পাঁচ আগস্ট দিনটা তো পুরোটাই জামাত শিবিরময় আমি দেখছি। বিএনপির বড় কোনো কর্মসূচি ছিল না, কিছু কর্মসূচি ছিল, তারা নিজেরা দুই গ্রুপে মারামারি করেছে সেখানে। তাদের বড় কর্মসূচি একদিন পর। তা একদিন পর আপনি পান্তা ভাত খাবেন আর কাজা নামাজ পড়বেন, ওইটার দাম নাই ভাই। একদিন পর আপনি র্যালি করেন না কি বিজয় র্যালি, ওগুলো আমরা দেখতেই চাই না। আপনি কাজা করলে লাভ কি? আজকে করতেন, জামাত শিবির তো আজকে করেছে, পাঁচ অগস্টের কাজা পরের দিন করলে হবে? তারেক রহমান কিছু বক্তব্য দিয়েছে, ওরকম মিডিয়া আলোচনা বা এমন কোনো কথা বলতে পারেনি যেটা নিয়ে বিশ্লেষণের দাবি রাখে বা যেটা আলাদা একটা আকর্ষণ পায়। এনসিপির অবস্থা, এনসিপি সব হওয়ার উচিত ছিল কি যে পাঁচ আগস্ট পর্দার অন্তরে শিবির করলো, পোস্টার বা সামনে ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শিবির এরাই, কিন্তু তারপরও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা আলাদা দল করেছে এনসিপি। সেক্ষেত্রে এনসিপি আলাদা একটা আকর্ষণ পাওয়ার কথা ছিল, বা আজকে দিনটা হওয়ার কথা ছিল এনসিপি। আজকে জামাত শিবিরকে নিয়ে যে তোলপাড় আপনারা দেখছেন, এটা হওয়ার কথা ছিল এনসিপিময়, কিন্তু এনসিপি নেগেটিভলি ধরা খেল। তারা জাতীয়ভাবে কোনো প্রোগ্রাম র্যালি টেলি কিছুই দেখি না। কেন? জামাত শিবির লোক সাপ্লাই দিবে না এই কারণে। তারা কক্সবাজার গেল, কক্সবাজার গিয়ে একটা অঘটন ঘটালো, সেখানে সেটা নিয়ে এনসিপি লজ্জা যে তোমরা কক্সবাজার গেছো, পাঁচ আগস্ট তোমরা করেছো নাকি, তা তোমরা পাঁচ আগস্ট প্রোগ্রাম করবে, তোমরা মানিক মিয়া এভিনিউতে থাকবা, তোমরা ঢাকার রাজপথ দাপিয়ে বেড়াবা, তোমরা শিবিরের মতো পাঁচ আগস্ট বা আমাদের জুলাই বিপ্লবকে ধারণ করে রাখার জন্য নানান প্রোগ্রাম করবা, তা না করে তোমরা গেছো কক্সবাজার পিটার হাসের সাথে গোপন মিটিং করতে। কি উদ্দেশ্য, তোমরা কিসের রাজনীতি করো? এর মানে পাঁচ আগস্ট পজিটিভলি কোনো আলোচনায় আসতে পারেনি এনসিপি। এবং জুলাই ঘোষণাপত্র যেটা মানিক মিয়া অ্যাভিনিউতে দেওয়া হয়েছে, সেখানেও দেখেন, ওখানেও নাহিদ ইসলাম জায়গা পেয়েছেন অনেক দূরে।
মির্জা ফখরুল পাশে, আমিরে সেক্রেটারি জেনারেল জামাতের তার পাশে, তার পাশে পীর সাহেব চরমোনাই, মুজিবুর রহমান মঞ্জু, ভিপি নূর, আর নাহিদ ইসলাম কোথায়? এক কোনায়। এর মানে কোনো জায়গায় কেমন যেন লাইমলাইটে নাই এনসিপি। তাহলে কি দাঁড়ালো? আসলে সবাই বিপ্লব বিক্রি করে খায়, সমন্বয়ক পরিচয় দিয়ে চান্দাবাজি করে, কিন্তু প্রকৃত পক্ষে ইমোশন, আন্তরিকতা, বিপ্লবের পক্ষে কমিটমেন্ট, মানুষের মধ্যে বিপ্লব জারি থাকুক, এটা শুধু জামাত শিবিরের মধ্যে আছে। যার প্রমাণ আজকে আমরা দেখলাম। আবারও জাতীয় হিরো জামাত শিবির বিএনপি এনসিপিকে ছাপিয়ে নজিরবিহীন ঘটনা ঘটিয়ে দিয়েছে আজকে রাজনীতিতে। তা জাতির দৃষ্টি জামাত শিবিরের দিকে। মিডিয়াগুলো দেখেন আপনি, অনলাইন মিডিয়াগুলো, সোশ্যাল মিডিয়ার পোস্ট রিয়াক্ট দেখেন, জামাত শিবিরময়। নেগেটিভ আলোচনা তেমন জড়াতে পারেনি। শেষের দিকে এসে শাহবাগের যে বিচারিক হত্যাকাণ্ড নিয়ে টিএসসিতে শিবিরের প্রোগ্রামে যে ওইটা নিয়ে কেউ একটু হাউকাউ করার চেষ্টা করেছিল, কিন্তু লাভ নাই। শুধু এটা না, এই যে জুলাই ঘোষণাপত্রই তো জামাত বলছে হতাশ, মানে ওটা আমরা মানি না। এর মানে শাহবাগীদের মবের ফলে যে বিচারিক হত্যাকাণ্ড জামাত নেতাদের, ওইটা জুলাই ঘোষণাপত্রে আওয়ামী লীগের আকাম হিসেবে উল্লেখ করতে হবে, এটা আমাদের দাবি। আওয়ামী লীগের নানান আকাম, ব্যাংক লুটপাট, অর্থ পাচার, এগুলো জুলাই ঘোষণাপত্রে আছে। বাহাত্তরের সংবিধানে ব্যর্থতা আছে। তাহলে বাংলাদেশের ইতিহাস সর্বশ্রেষ্ঠ ঘৃণ্য হত্যাকাণ্ড, বিচারিক হত্যাকাণ্ডের কথা কেন জুলাই ঘোষণাপত্রে থাকবে না? থাকা উচিত, থাকতে হবে, এটা আমাদের দাবি। যাই হোক দর্শক, এখানে দিন শেষে আপনি যদি পাঁচ আগস্টের এই বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় একটা জিনিস একদম ফ্রম the beginning to রাত পর্যন্ত দেখেন, জামাত শিবিরময়। এনসিপি বিএনপির কোনো খবর তো দেখি না।